রোডে দেখলাম তোমরা লাফাচ্ছ, খেলা করো। তোমার নাম কি?
সোয়াইব।
সোয়াই।
এটা আমার ভাই।
সে হ্যাঁ, সে তোমার অনেক বেশি কাছে খেলাধুলা করে।
আমার নাম জানেন?
তোমরা কি খেলো বেশিরভাগ সময়?
আমরা লুকাচুরি, চোর পুলিশ, এগুলি আমরা কি খেলি?
চোর পুলিশ। কি খেলো? চোর পুলিশ।
এটা খাওয়া যাবে না। লুকাচুরি, চোর পুলিশ, লুকাচুরি তো আমরা খেলেছি।
তুমি দুষ্টু না ভালো ছেলে?
ভালো।
ভালো ছেলে। তোমার কি খেলতে ভাল লাগে বেশি?
আর তাও মার খায়।
ওই আপনার চেয়েও ভালো আছে।
মার খায় বেশি, তাও মার খায়।
বলেছে।
আমার ভাই তার বাবার এখন মাইরেন না, মাইরেন না।
ও, এটা কি তোমার ভাই নাকি? তোমার ভাই? এ কি?
আমার
ও,
আমাকে খুলে দেয়, খুলে দেয়।
কিছু করে? ও, এটা কার টাকা? কে খাওয়াচ্ছে?
এটা ময়নাপুর।
হ্যাঁ, ওর টাকা।
ওই যে বাচ্চাটা
এটা ওর টাকা।
ও, ওর টাকা দিয়ে কি তুমি খাওয়া?
না লুকোটা মিস্ত্রি।
এই জন্যই তুমি তার পিছে তাকে, এই জন্যই সে তোমার এত প্রিয় ভাই।
আচ্ছা
বেশিটা নেই।
দুঃখিত, দুঃখিত।
দেখো
তুমি কি খেতে পছন্দ করো বেশি?
আমি
হ্যাঁ, মামা। ও, এগুলো, এগুলো, ও এগুলো চিপস। এগুলি চিপস কে আর পছন্দ করে না?
এগুলি, এগুলি চিপ আর ওই যে এগুলি চিপ আর এই চিপ।
হুম, কোন চিপস? ও, ও নুডলস খেতে পছন্দ করে। কে এত এগুলি নুডলস খালি খালি খেয়ে ফেলে? কি খালি খাওয়া বেশি মজা? রান্না ছাড়া তো তুমিই খাও। একবার ওই যে ভেঙে চুরে টুকরা টুকরা করে চিপসের মতো খাওয়া শুরু করলা।
তো এভাবে মজা বেশি।
সত্যি? হ্যাঁ, তুমি কুকুরকে মাইর দাও, বিড়ালকে এগুলি করো, এই গলা ধরে টানো তুমি। ওয়াও, দেখছো কত সুন্দর করে হাতটা বাড়াইছে। আবার হাতটা বাড়াও তো দেখি।
আপু বিলাইটা নাও, বাসা নিয়ে যাই, আমি মজা করবো।
আচ্ছা নাও, বাসায় না যে একে নিয়ে না, ও তো এখানে পালে, এখানকার পালা বিড়াল, তাকে নেওয়া যাবে না।
আরো দুইটা
তাই এটা মনে হয় জারার বাসা।
আবার যা যা ভিতরে যা।
একটু দই খান, নাম খান
হ্যাঁ বায়া, অনেক। আচ্ছা, ওর কানে কি এখানে লাল? মনে হয় ব্যথা পাইছে অনেক, কেটে গিয়েছে। আহারে, ওর এই পাড়ে কানের এখানে অনেক লাল, অনেক কষ্ট হচ্ছে।
ভাই, তুই খা,
কি খাওয়াবো?
দে একটু খা।
যে এগুলি কাপ কত করে? 30 টাকা। বাসা থেকে এনে তারপর খেতে হবে।
কি 1 কেজি?
তোমাকে তো বিড়াল চল বলবে। কি তুমি কখনো বিড়াল পেলেছো? তুমি বিড়াল পেলেছো কখনো?
ইয়েস।
তাই বিড়াল খামচি দিয়েছে তোমাকে?
বিড়াল আমার বাসা ঢুকে বাচ্চা দিয়েছে, আমার পছন্দের মাছ খায়া লাইছে রিক্কা।
হ্যাঁ,
বাসা দিয়ে বিড়ালটার বাইর করে দিয়েছে, এখন জানি কোনে গেছে।
বেচারা এত জ্বালাচ্ছে সে তো চলে যাবে। এই তুমি তাকে পাঠাই দিলা, বললা কিছু
এখন
এটি হচ্ছে নানার বিলাই।
কোন নানার? ওই যে, ও এটা ওই নানা কি এখানে বসে এখানে থাকে?
বিড়ালের দোকানে কি একজন বয়স্ক লোক কাম করতো না তাদের? হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
একটা সেলফি।
আমি তোমার সাথে সেলফি তুলি না, একজনের সাথেই সেলফি। যে এখন দৌড়াচ্ছে সে, সবাই দৌড়াচ্ছে তাই। এই দৌড়াবা না, দৌড়াবা না, ভ্যানের যে মজা করো তাহলে।
ও কিছু খেলে আমাকে খাওয়ায়, আমি কিছু খেলে ওকে খাওয়াই।
দৌড়াতে খালি দৌড়াবো।
কিন্তু নুডলস এখন ও কিভাবে খাওয়াবে তোমাকে? নুডলস তো এখন রান্না করতে হয়, কে রান্না করবে?
কে বলেছে কাঁচা খায়? ওর আমি সেম টু সেম।
কাঁচা জিনিস শেষমেশ।
আমিও কাঁচা খাই।
তুমিও নুডলস কাঁচা খাও? এই তোমাদের এই জন্যই তো বলি পেট ব্যথা কেন হয় তোমাদের।
আমার পেট ব্যথা, আমার
আমি আগে খাইতাম, এখন আর খাই না।
আচ্ছা, অর্ধেকটা ওকে দিবা আর অর্ধেকটা আমি।
হ্যাঁ, আমি আগে খাইতাম, এখন আর খাই না।
এভাবে কাঁচা খেলে তো মানুষ রাক্ষস বলতে পারে, বুঝেছো?
আমি ছোটবেলা থাকিয়ে কাঁচাই খাই।
কাঁচা খাই, রক্ত চিবিয়ে চিবিয়ে খাই।
ছোটবেলা থাকিয়েও আমরা খাই কাঁচা। আগে খাইতাম, এখন আর খাইয়া দেখতে পারি না কেমন লাগে এগুলো।
হ্যাঁ, যদি মনে হয় লবণ দিয়ে মিশিয়ে খেলে মজা লাগবে। আছে না একটা সেই মশলা দিয়ে মিশিয়ে।
জানি এগুলি দিয়া এর মধ্যে খাইয়া আরো মজা।
হ্যাঁ
আপনাকে একটা ম্যাজিক দেখাবো, আমার সাথে আসেন। আমি কুত্তার একটা ম্যাজিক দেখাবো, আসেন।
তাই।
হ্যাঁ, মশলা দিব। আমরা সেদিক দিয়ে যাবো, আপনি ওদিকে আসবেন। কুত্তার একটা ম্যাজিক দেখাবো। আমার
ও কুকুরকে ম্যাজিক দেখাবো, কুকুরকে মশলা খাওয়াবো, কুকুর বমি করে দিবে। তো কোন কুকুর? মশলা তুমি একা একাই খাওয়া শুরু করেছো ওকে না দিয়ে?
আর ভিডিও অফ করেন তো।
নুডলস দে।
এগুলি
তারপর মিশিয়ে, তারপর পানি মিশিয়ে, গরম পানি মিশিয়ে গরম গরম স্যুপ নুডলস হয়ে যাবে।
আপনাকে ভিডিও অফ করতে বলছি।
না, বড় না, ছোট কুত্তা।
আপনি কোথায় যান?
আর একটু সামনে যাবো,
আপনার যাওয়া লাগবে না, চলে যান।
তারপরে নুডলসটা দাও, আমি একটু খাই। দিবা না আমাকে?
একটু একটু দিই, একটু দিই।
ও দেখি সত্যি দিতে চায় আমাকে। Thank you.
তুমি
Sorry. Noodles খাবো। তুমি অর্ধেকটা না, তোমার খাওয়ার কথা।
এই তার সিধে ফেলাই দিছে।
মানে এখানে এইগুলো বিল্ডিং ভেঙে ফেলবে।
বিল্ডিং না, এগুলি ঘর।
কবে ভাঙবে?
এগুলি জানি না।
এত দূরে। দেখলাম কত দূরে চলে গেল।
ভিডিও আবার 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 খুলতে গেল, আবার ভিডিও খুলছে না।
খুলেছি। চুপ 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 চুপ। কারণ তোমাকে, তোমার জন্য, তুমি সুন্দর তাই
দাঁড়াও এখন।
তোমাকে দেখানোর জন্য। না বলবা না, বলবা না। শোনো,
হেট, আমার শুটিং করতে মন চাইতেছে।
শুটিং করতে মন চায়? আমি তো শুটিং করি, দাও তোমাকে শুটিং করে দিই। তুমি কিসের শুটিং করতে চাও?
হ্যাঁ, আমি শুটিং করে না, আমি ধরে থাকি।
না, এই যে আমি শুটিং করছি। এই যে গরুটা চলে গেল, এই যে এখানে ওটা শুটিং।
ছাগল,
দাঁড়াও, এটা
ওর কাছে ইন্দুর।
ইন্দু সত্যি?
হ্যাঁ,
ও ভাই, ইন্দুটা কার জন্য? আমি ভিডিওটা করি, ভিডিওটা শেষ করি, তারপর দিই, ঠিক আছে? ইন্দু সে কিভাবে ধরলো? কিভাবে ধরেছে জানো? কিভাবে ধরেছে? তুমিও যাও ওর পিছে পিছে।
ও কোথায় যাচ্ছে তুমি জানো?
মাকে।
মাঠে। ফারজানা ফারজানা বলে ডাকছে।
চুল পাকা হয়ে গেছে। ছবি তুলো।
ছবি না তুলে তো হচ্ছে না, ছবি তুলে তো ভালো, অনেক কিছু জানতে পারছে, দেখতে পারছে। তার সাথে যাবো আর একটু পর। <laughs> ধরা পড়ে গেছো। টম এন্ড জেরির মতো হয়েছে। টম দেখতেছে পিছে, কিন্তু জেরি তার পিছে। ভয়ানক কাজ, ইঁদুর ধরা অনেক কঠিন কাজ।
ছোট ভাগ, ছোট ভাগ ধরে দেবো আজকে।
হ্যাঁ,
আমি ওই বাড়ি ছোট ভাগছি। বন্দি।
ও অনেকগুলো হাঁস। খেপাও হাঁসকে, একটু খেপাও ইঁদুর দিয়ে। ইঁদুর খাওয়াও, ইঁদুর খাবা, ইঁদুর খাবা হাঁস। এত ভয় পায় কেন? সে তোমাকে মারবে না তো, এত ভয় পাও কেন?
এগুলো কামড় মারে জানেন,
এত কেন ভয় পাইলা? তোমাকে অনেক ভয় পাইতে দেখলাম। এগুলো কামড় মারে না, কিছু করবে না।
বেশি জানে।
তোমার কাছে ইঁদুর আছে, তারা দেখে ভয় পাবে। দাও ইঁদুর দাও।
আপনি যান, আপনাকে ধরাই দিবে।
না দাও। মারবা আমাকে, মারবা?
দৌড় মারেন একটা, ওদের সাইকেল
বলো। যাও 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 যাও, ভাগো ভাগো ভাগো। কিছু করবে না তোমাকে, ওকে কিছু করবো না, যাও ভাগো। কাকে কামড় দিতে চাও? ভাগো ভাগো।
এখানের মধ্যে একটা আছে, ধরেন তো।
ধরবো একটাকে। এই চ্যালেঞ্জটা আমি পরে করবো। এই চ্যালেঞ্জ করলে আমার নিশ্চয়ই মনে হয় কামড় দিবে আমাকে।
না, আজকে করতে হবে, না হলে ইঁদুরে কামড় খাবো।
ও ভাই পুরা পাগল।
এই দেখুন, এই দেখুন,
গতকাল তো কুকুর নিয়ে পাগলামি করছে, এটা সত্যিকারের ইঁদুর ভাই। আল্লাহ, ইঁদুরের মুখটা দেখো কত কিউট। একে কেন এরকম করছো?
কুত্তার কানে কামড় মারাইছি,
অনেক গন্ধ।
কুকুরের কানে কামড় মারছে এটা।
ছি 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 ছি, যাও সামনে থেকে যাও। কি শুরু করলো? পুরো পাগল হয়ে গেছো তুমি। আগে বলো, ইঁদুর নিয়ে তুমি কোথায় যাচ্ছিলা, কোথায় যাবা? মিমকে দেখাতে যাচ্ছ নিশ্চয়ই। ইঁদুরটা মারাই যাবে তোমার অত্যাচারে।
আর ধরাবো না, দেখ এটা দেখ।
এটা দিব, এটা আমার প্রিয়, এটা আমাকে দিয়েছে একজন। কি করবো তোকে?
ও বেচারা ইঁদুর তোমার দিকে মায়া চোখে তাকায় আছে, তুমি তাকে কষ্ট দিও না প্লিজ, বুঝছো তো? মায়া তুমি ইঁদুরকে, আরে পাগল, পাগলিটাকে ভয় দেখাইতে পারো, পাগলি পাশের রোডে। তোমাকে কোনো বিশ্বাস হচ্ছে না আমার। ঠিক মানে এইবার কিভাবে ধরবা? ও ধরে, আল্লাহ, আমার মনে হয় মেরেই ফেলছো এটাকে। দেখো এটা নড়তে পারে না, মেরে ফেলছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছো কি করতেছে? হায় রে খোদা, তুমি একটা পাগল। তোলা নষ্ট করে দিলে। আমি আমার বোনকে দিতাম, বাসায় নিয়ে যেতাম। ও তুমি এরকম কেন? ইঁদুরটাকে মেরে ফেললা, এটা কেন নষ্ট করতেছো? সবকিছু নষ্ট করার মধ্যে এখন ওস্তাদ হয়ে গেছে।
আপনাকেও নষ্ট করে মেরে ফেলবো।
হ্যাঁ এটাই তো বলতেছো, আমাকেও মেরে ফেলবা। তোমার তো ভয়ানক কাহিনী, তোমার সাইকো পুরা সাইকো হয়ে গেছে, বুঝেছো?
হুম,
পুরা সাইকোর মতো হয়ে গেছো। এখন বলতেছো আমাকে মেরে ফেলবা, এটা নষ্ট করে ফেলতেছে, এটা করতেছো।
আপনি চলে যান
যাচ্ছিলাম
বাবার বাসায়।
বাচ্চাকে নিয়ে বাবা বাসা যাচ্ছিল।
তো এটা কি করবেন জানেন? না, নারকেল তেল, সরি, সরষের তেল আছে না, এগুলো মাথায় লাগিয়ে ডাইয়ের মধ্যে ধুয়ে দিবেন একদম। কয়েকদিন রাখবেন।
আমি জানি অনেক, এগুলি আমাকে বলেছো, এগুলো আমি শুনেছি, এগুলি আমি ইয়ে করি, এগুলি রেখে দিলে ইয়ে হয়, আস্তে আস্তে বড় হয়। তুমি যে কাজটা করলা, এগুলি ছিঁড়ে নষ্ট করে ফেললা, সুন্দর লাগতেছিল কত সাজানো যেত।
আমার বাড়ির ফুলের মেলা সব হচ্ছে, একটা একটা সিমেন্ট।
ঘুরো সে বাচ্চার পাশে।
ফোনটা 1 মিনিট দেন, একটা সেকেন্ড,
একটা সেকেন্ড তোমাকে ফোন, তুমি সবকিছু নষ্ট করছি, একটা সেকেন্ডে কি করবা?
কিছু করব না। এক সেকেন্ড, আমি একটা জিনিস দেখিয়ে দিয়ে দেবো, বললাম তো।